বন্ধুরা নদীর পাড়ে আড্ডা দিচ্ছিল। রায়হান প্রিয়ার দিকে তাকিয়ে বলে,
প্রিয়া, আমি তোকে ভালোবাসি, তুই আমার সব কিছু।
প্রিয়া হাসতে হাসতে বলে,
আরে রায়হান, তুই তো জানিস আমি তোর সঙ্গে শুধু দুষ্টুমি করি, ভালোবাসার মতো সিরিয়াস ব্যাপার আমার দ্বারা হবে না।
মিম প্রিয়ার পক্ষ নিয়ে বলে,
আরে রায়হান, তুই কেন ওকে এত সিরিয়াসলি নিচ্ছিস? ও তো সব সময় এমনই ভাই।
আদনান রায়হানকে উদ্দেশ্য করে বলে,
ভাই, প্রিয়া তোকে জ্বালাতেই বেশি পছন্দ করে।
ফারহান বলে,
হ্যাঁ, ওদের এই সম্পর্কটা এই খুনসুটির মধ্যেই সুন্দর।
প্রিয়া রায়হানের দিকে তাকিয়ে চোখ টিপে টিপে বলে,
দেখলি, আমার বন্ধুরা ঠিক বুঝেছে।
এভাবেই তাদের হাসি ঠাট্টা আর খুনসুটিতে বেশ কিছুদিন কেটে গেল। একদিন প্রিয়া রায়হানকে তার বিয়ের কথা বলল।
রায়হান, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
রায়হান চমকে উঠে বলে,
কি বলছিস? তুই আমার সাথে আবার দুষ্টুমি?
না, এবার সত্যি বড়লোক ঘরের ছেলে শিহাবের সাথে।
রায়হান বলে,
কিন্তু তুই তো বলেছিলি আমাকে বিয়ে করবি।
প্রিয়া সিরিয়াস হয়ে বলে,
আমি তো তোকে আগেই বলেছিলাম আমি তোর সঙ্গে শুধু দুষ্টুমি করি, এবার সত্যিটা মেনে নে।
এই কথা বলার পরে প্রিয়া সেখান থেকে রাগ করে উঠে চলে আসে। অন্যদিকে রায়হান সেখানে মন খারাপ করে সেভাবেই বসে আছে। সে ভাবছে কিছুক্ষণ আগের কথা, প্রিয়া কি বলে গেল এসব তাকে? সত্যি কি প্রিয়ার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে? সত্যি কি প্রিয়া বউ সাজবে, তাও আবার অন্য কারোর জন্য? এটা সে কিছুতেই মেনে নিতে পারবে না। প্রিয়া থাকাকালীন সে তার চোখের পানিগুলোকে ধরে রাখতে পারলেও এবার যেন আরও সে তার কান্না পাচ্ছে। এবার যেন সে তার চোখের পানিগুলোকে আর কোনোভাবেই ধরে রাখতে পারছে না। সে এবার অঝরে কাঁদতে লাগলো আর নিজেই নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে লাগলো,
প্রিয়া, এটা তুই কেমন করে আমার সাথে করতে পারলি? কেন করলি এমন? আমি তো তোকে অনেকবার আমার মনের কথা, আমার ভালোবাসার কথা বলেছি, কিন্তু তুই তুই তো একবারও বোঝার চেষ্টা করলি না। তুই এটাকে শুধু দুষ্টুমি ভাবেই নিলি, কখনোই সিরিয়াস হলি না, কখনোই আমাকে একটু ভালোবাসতে পারলি না। কেন? কি দোষ ছিল আমার? আমার ভালোবাসায় কি এমন কমতি ছিল? শুধু একবার, শুধু একবার আমাকে ভালোবাসতি, এই পৃথিবীর সমস্ত সুখ আমি তোকে এনে দিতাম, আমার জীবন দিয়ে হলেও তোকে আগলে রাখতাম। না, তুই তো আমাকে ভালোবাসলি না, তুই অন্য কাউকে বিয়ে করবি। মনে রাখিস, তুই আমাকে কষ্ট দিলি, তুই আমাকে কাঁদালি। যদি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে, কোনো একদিন আমার কথা তোর মনে পড়বে, আমার জন্য তোর কাঁদতে হবে।
এসব বলছে আর সে অঝরে কাঁদছে। এভাবেই সে সেখানেই কিছুক্ষণ বসে থাকে। তারপর সে সেখান থেকে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। অন্যদিকে প্রিয়ার মনে কত আনন্দ, সে কয়েকদিন পরে অন্য কারোর জন্য বউ সাজবে, অন্য কারোর ঘরে বউ সেজে যাবে। এসব নিয়ে তার মনে যেন উল্লাসের শেষ নেই। দেখতে দেখতে এভাবেই আরো বেশ কয়েকটা দিন কেটে গেল। আজ প্রিয়ার বিয়ে, এ নিয়ে সবার মনে যেন কত আনন্দ। আজকে প্রিয়ার বিয়ে, তাই সবার মনে অনেক অনেক আনন্দ। প্রিয়ার বিয়েতে সকল বন্ধু বান্ধবীরা এলেও তার প্রিয় বন্ধু রায়হান সে প্রিয়ার বিয়েতে আসেনি। প্রিয়ার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে এটা রায়হান কিছুতেই দেখতে পারবে না, তাই সে প্রিয়ার বিয়েতে আসেনি। অন্যদিকে এ কয়েকদিন প্রিয়ার বিয়ের কথা শোনার পর সেখান থেকে চলে আসার পর রায়হান সে নিজেকে সবসময় ঘরবন্দি করে রেখেছে। ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে না, সে সবসময় একা থাকতেই পছন্দ করে। সে নিজেকে একাকিত্ব করে রাখে, সে যেন একটা পাগল হয়ে গেছে। দেখতে দেখতে এভাবেই আরো কয়েক কিছুক্ষণ কেটে গেল। বরপক্ষরা চলে আসলো। বরপক্ষ শিহাব দেখতে খুবই স্মার্ট। শিহাবের সাথে তার কাজিন ও কিছু বন্ধু বান্ধবীরা এসেছে। তাদেরকে নিয়ে সবাই কত দুষ্টুমি আনন্দ করে, বর এসেছে বর এসেছে। এভাবেই দেখতে দেখতে আরো কয়েক সময় কেটে গেল। এক সময় প্রিয়া আর শিহাবের বিয়েটা হয়েও গেল। প্রিয়া তার বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় শিহাবের ঘরে। শিহাব আর প্রিয়ার আজকে বাসর রাত। এভাবেই দেখতে দেখতে তাদের এই সময়গুলো কেটে গেল।
বিয়ের পরে প্রিয়া তার স্বামী শিহাবের সাথে খুব সুখেই ছিল। একদিন প্রিয়া রায়হানকে দেখতে পেয়ে তার কাছে আসে। রায়হান বলে।
প্রিয়া, তুই আমাকে এমন করে ঠকাতে পারলি?
প্রিয়া উপহাস করে বলে।
তুই তো আজও সেই বোকাটা রয়ে গেলি। তোর মতো গরিব ছেলেকে বিয়ে করে আমি কি করব? শিহাব আমাকে যেটা দিয়েছে সেটা তুই দিতে পারবি না।
প্রিয়ার কথা শুনে রায়হান অপমানিত বোধ করে, তার খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দিতে আসে। আদনান রায়হানের কাঁধে হাত রেখে বলে।
ভাই, ভেঙে পড়িস না।
সাজ্জাদ বলে।
প্রিয়া অনেক বদলে গেছে, বড়লোক জামাই পেয়ে আমাদেরকে ভুলে গেছে। এমন করে অপমান করে কথা বলবে আগে কখনো ভাবিনি।
ফারহান বলে।
তোর ভালোবাসার মর্যাদাই রাখলো না।
মিম কষ্টে বলে।
রায়হান, প্রিয়াকে এমনটা করতে দেখে আমি খুব অবাক হচ্ছি। ও তো এমন ছিল না। আমি ওর হয়ে তোর কাছে ক্ষমা চাইছি।
রায়হানের বাবা দেখে খুব কষ্ট পায়। রায়হানের বাবা ধীর সুরে বলে,
বাবা, তুই এভাবে নিজেকে কেন শেষ করছিস? আমি তোকে বিদেশ পাঠাবো, সেখানে গিয়ে নতুন করে জীবন শুরু কর।
বাবা, আমার সব শেষ হয়ে গেছে।
দেখ, জীবন থেমে থাকে না। ওখানে গিয়ে প্রিয়াকে দেখিয়ে দে যে তুইও অনেক কিছু করতে পারিস।
প্রিয়া, তোমার কি কোনো কিছুর অভাব আছে সোনা? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না?
প্রিয়া হাসি মুখে বলে,
না শিহাব, তুমি আমার অনেক স্বপ্ন পূর্ণ করেছো।
এভাবেই তারা সুখে দিন কাটাচ্ছিল।
অন্যদিকে রায়হান তার বাবার কথা মেনে নিয়ে বিদেশে চলে যায়। বিদেশে গিয়ে সে নিজেকে নানান কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে। সে চায় না সে পুরনো দিনের স্মৃতিগুলো তার আবারও মনে পড়ুক। সে কিছুতেই মনে করতে চায় না প্রিয়ার সেই স্মৃতিগুলো, প্রিয়ার সাথে কাটানোর সেই মুহূর্তগুলো যদি তার মনে পড়ে চোখ দিয়ে জল নেমে আসে। এভাবেই সে সবসময় নানান কাজে নিজেকে ব্যস্ত রাখে, নিজেদের ব্যবসা দেখাশোনা করে। দেখতে দেখতে জীবন থেকে আরও এক থেকে দু মাস কেটে গেল। এর মধ্যে বিদেশে তার অনেক নতুন বন্ধু হয়েছে। সে তাদের সাথে সবসময় সময় দেয়, বিভিন্ন নানা কাজে ব্যস্ত রাখে, নিজেকে নিজেদের ব্যবসা দেখাশোনা করে। এভাবেই চলে গেল আরও কয়েকটা মাস। এবার তার বাবা একদিন তাকে ফোন করে বাড়িতে আসার জন্য বলে। তার বাবার শরীরটা নাকি খুবই খারাপ, তার বাবা অসুস্থ। রায়হান প্রথমে আসতে চায়নি, কেননা সে প্রথমে যখন বিদেশে আসবে তখন সে ঠিক করে এসেছিল যে সে কখনো আর জীবনে বিয়ে করবে না এবং সে সারাটা জীবন এই বিদেশের মাটিতেই কাটিয়ে দিবে। কিন্তু অবশেষে বাবার জোরাজুরিতে সে বিদেশ থেকে বাংলাদেশে যাওয়ার জন্য রাজি হয়। অবশেষে দেখতে দেখতে তার ফ্লাইটের সময় চলে এলো। সে প্লেনে উঠে বসলো। দেখতে দেখতে সে প্লেনটি বাংলাদেশে ল্যান্ড করলো।
নয় বছর পরে রায়হান একটা বড় ব্যবসায়ী হয়ে দেশে ফিরে আসে। সে প্রিয়াকে খুঁজে বের করে এবং তার অসহায় অবস্থা দেখে খুব কষ্ট পায়। প্রিয়া রায়হানকে জানায় যে তার স্বামী জুয়ায় সব হারিয়ে ফেলেছে। দুজনে তাদের ভুল বুঝলেও তাদের ভালোবাসা সম্পূর্ণ হলো না।
আমাদের ভালোবাসার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান তবে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।